আমরা বুঝতে পেরেছি আমাদের মধ্যে যতই ভেদাভেদ থাকুক দুশ্মন আমাদেরকে ভিন্ন কোন পরিচয় জানে না দুশন আমাদেরকে জানে একটাই পরিচয় এরা ইসলামের সৈনিক সুতরাং বুঝতে হবে আজকে ওর আমায় বল বলব নিজেদের মধ্যে সামান্য ভেদাভেদ থাকলে থাকুকলাভ থাকবে সাহাবায়ে আয়ামদের মধ্যেও ছিল সেইগুলোর সুযোগ নিয়ে যদি কোনো বাতি আসতে চায় আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায় আমি আপনাদেরকে শোনাচ্ছি সেই আমাদের আমাদের সালাফ আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী আপনারা জানেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আমির মাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধ ছিল যুদ্ধ পর্যন্ত গড়িয়েছে আমিরে মোয়াবিয়ার সঙ্গে আলী রাজি আল্লাহ তালহুমদের যখন যুদ্ধ হচ্ছিল সেই সময় রোমের সম্রাট আলীর কাছে আমিরে মোয়াবিয়া রাজি আল্লাহ কাছে পত্র লেখলো ভালো করে শুনুন রোমের সম্রাট পত্রে উল্লেখ করছে আমিরে মোয়াবিয়া আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার সঙ্গে বিরোধ করে তোমার পাওনা থেকে তোমাকে বঞ্চিত করেছে তুমি যদি আমাদের সাহায্য নাও তাহলে রোম সম্রাট পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করবে আমির মোবেয়া কি উত্তর দিয়েছিলেন তিনি কি গণ জাগরণে মন থেকে উঠেছিলেন গাতক দালালদের মন থেকে উঠেছিলেন আমির আল্লাহত রানু কী বলেছেন ভালো করে শুনুন তিনি পত্র লেখলেন ইয়া কালবার রুম ও হে রোমের কুকুর ও হে রোমের কুত্তা আমার সঙ্গে আমার আমিরের বিরোধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম খেলাফতের দিকে একটা পা বাড়াও জেনে রাখবি যুদ্ধ করতে গিয়ে প্রথম যে লোকটা জীবন দেবে সে সেও চাবিরে মহাবিয়া আমাদেরকেও বলতে হবে এদেশের জামাত ইসলাম বলেন কমি অঙ্গুল বলে আলিয়া বলেন এমনকি সুন্দি জামাত বলেন আলিয়া জিত বলেন পরস্পরে বিরোধ থাকতেই পারে কিন্তু ইসলামের কারণে ইসলামের কারণে যদি কারো উপরে আক্রমণ আসে আমাদের কেউ সে আমির মহাবিয়ার মতো বলতে হবে যে আমাদের মধ্যে যতই বিরোধ থাকুক তাদের পক্ষে জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ভাইয়েরা আমার আজকে আমাদের মনে রাখতে হবে দুশ্মনদের চক্রান্ত লেগে আছে এই চক্রান্তের মোকাবেলা করতে আমাদের পরীক্ষা দিতে হবে আপনারা যদি সেই পরীক্ষায় পাশ করতে পারেন বাধা আসবে কবি ইকবাল বলেছেন তন দিয়ে বাদে মুখালিফ সে না ঘাবরায় কাব এ তো চলতি হাই তুঝে উঁচা উড়ানে কে লিয়ে ও মুসলিম যুবকেরা তোমরা হচ্ছ সেই ঊর্ধ্ব গগনের বাস পাখির মতো যে বাস পাখি জড়ো হাওয়া দেখলে ভয় পাওয়ার পরিবর্তে আরো আকাশে উঠতে থাকে বাতাসের তালে তালে সে নাচতে থাকে ঠিক তেমনি ভাবে তোমাদের বিরুদ্ধে দুশ্মন যত বাধার সৃষ্টি করবে যত অত্যাচার করবে তোমরা ইমারি শক্তি নিয়ে তত সামনে বাড়তে থাকবে তার প্রমাণ রেখেছিল আজকের সমাজের কচি কচি ছাত্ররা মাদ্রাসার ছেলে স্কুলের ছেলেরা যখন তাদের বুকে গুলি করা হচ্ছে অন্যরা পালিয়ে না গিয়ে সামনে বেড়ে যাচ্ছে হাসিনার গুণ বুঝতে পারলো এইবার রক্ষা নেই একটা গুলি করলে একটা মরে বাকি দশটা এগিয়ে আছে এদের মোকাবেলা করব কি করে বোঝা গেল

দুশ্মনার অনেক উস্কানি দিবে আমি আপনাদেরকে ষড়যন্ত্রের এক্ষেত্রে আমি আপনাদেরকে পরিষ্কার বলি পরিষ্কার মনে রাখতে হবে আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর ওমর ওসমান হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছে তিনি ইচ্ছে করলে ওই সময় মক্কার খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটা মূর্তি ছিল অনেকগুলো ভাঙতে পারতেন না অনেকগুলো ভাঙতে পারতেন কি না কিন্তু কেন ভাঙেন নাই ভালো করে বুঝুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ কায়েম করেছেন ওই সময় যদি তিনি দশটা মূর্তি ভাঙ্গেন পরের দিন আবার তার আরো সুন্দর করে পাথর দিয়ে তৈরি করবে এতে কোনো লাভ নেই বরং তার চেয়ে তার চেয়ে এই মূর্তি না ভেঙ্গে মানুষের মূর্তির পেট থেকে মানুষের অন্তর থেকে মূর্তি ভাঙতে পারলে ওই মানুষেরা নিজেরাই মূর্তি ভেঙে ফেলবে নিয়ে আল্লাহর নবী এগিয়ে গেলেন তাও সেইদের দাওয়াত দিলেন এক পর্যায়ে যেই মানুষগুলো মূর্তি তৈরি করত সেই মানুষগুলো নিজের হাতে মূর্তি ভেঙ্গে দিল আপনারা দেখেন নাই এই জাতির সামনে উদাহরণ রয়েছে এই জাতীয় যারা মূর্তি তৈরি করেছিল শেখ মজিবের নাম নিতে নিতে শেখ হাসিনা এমন গির্জা তৈরি করেছে তার বাপের বড় বড় মূর্তিগুলো টেনে নয় কেন দিয়ে টেনে ভেঙে চুরে করে দিয়েছে আমরাও চাই এই মুহূর্তে দুই একটা মূর্তি ভেঙে নয় দুই একটা মাজার ভেঙে নয় পরিষ্কার বুঝুন এখন আমাদের সময় আছে তাও হেদের দাওয়াত দিয়ে কোরানের বিধান প্রতিষ্ঠা করে মানুষের মধ্যে তাও এইদের চেতনা তৈরি করে দি। এমন এক সমাজ গর্ব যেখানে যারা মূর্তি তৈরি করেছে মাজার তৈরি করেছে ওরা নিজের হাতে মাজার ভেঙে দিয়েছে সুতরাং আমরা পরিষ্কার বুঝতে হবে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না আপনাদেরকে ভাবতে হবে জসিমদ্দিন্দ্র আমানি জেল থেকে দুর্বল হয়ে আসে নাই দুর্বল হয়ে আসতে অনেক আগেই আসা যেত বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগের প্রধান ডিজিএফআ প্রধান দুই ঘন্টা পর্যন্ত রহমানির সঙ্গে জেলখানার ভিতরে বসে আলোচনা করেছে কিন্তু রহমানি আপোষ করে নাই আল্লাহ রব আলিন রহমানিকে মাথা নত করে বের করবে না কারণ তিনি জেলে গেছেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য কার জন্য আল্লাহ আল্লাহ রসুলের জন্য আমার মনে পড়ে আমাকে নির্জন বাসে রাখা হলো একটা বলকে একা কোন মানুষজন আশপাশে নেই কয়েকদিন পরে দেখলাম যে তারেক জিয়া সাহেবের একজন পিএস এস মিয়া নুরুদ্দিন অপু সাহেবকে আর এক দেওয়া হলো দেখা যায় এই একজন মানুষ দেখতে পেলাম মাঝে মধ্যে দূর থেকে কথা হয় একদিন তিনি বললেন রহমানি সাহেব আপনি কেন জেলে এসেছেন আপনি কেন জেলে আসলেন আমি বললাম যে আপনি বলুন তিনি বললেন ভাবটা এমন খেয়াল করুন আপনি এসেছেন আল্লাহর জন্য আমার মনটা ভরে গেল ওই দিন থেকে তার এই কথার প্রভাব আমার অন্তরে ভাবে পড়েছে আল্লাহ জন লোক সাক্ষী দিয়েছে আমি তোমার এবং তোমার রসিদের পক্ষে কথা বলে আজকে কারাবন্দী হয়েছি আমি যত বছর জেলে থাকবো এই চেতনা নিয়ে থাকতে পারি যেন কোনো বাতিলের সামনে মাথা নত করতে না হয় যেন এবারে আমি ওনাকে জিজ্ঞেস করলাম এবারে বলেন আপনি কেন আসলেন জেলে তো তিনি বললেন যে আমি আসছি তারিখ জিয়ার জন্য আমি বললাম তাই যদি হয় অপু ভাই এখন বের হয়ে আসছে আপনার দেখা করে জিজ্ঞেস করেন আমরা দীর্ঘদিন ওই দুই বলোকে দুই অসহায় মানুষ ছিলাম কোনো লোকজন নাই দুইজন লোক দুই বলকে একেবারে সম্পূর্ণ একা একটা মানুষ থাকলে তো কথা বলা যায় কথা বলার শুদ্ধ হয় নাই আপনাদেরকে বলি আমার জন্য প্রথমে তিনটা বিল্ডিং খালি করেছিল তিন বিল্ডিং পিছনে বিল্ডিং খালি সামনের বিল্ডিং খালি মাঝখানে আমি একা যেন কোনো দিকে মানুষ দেখাও না যায় কথা বলা না যায় আর যদি কোনো মানুষ কথা বলতে না পারে পাগল হয়ে যায় আমাকে পাগল বানাবার চক্রান্ত করা হয়েছে কিন্তু আমি চিন্তা করলাম আল হাম্বল জেলের থেকে বলেছিলেন হাম্বল রহমদ্দুল্লাহ এই ঘোষণা জেল থেকে বলেছিলেন আমার মনে পড়ল আমার সেই উসুয়া, আমার ইমাম ইমাম ইমামি সুন্না ইমাম ওয়াহালি সুন্না ইমামুল মুজাহিদিন ইমাম আহমদ আহমদ রহমদের কথা আল কোরআন ও কালামুল্লাহ আমি পেয়ে গেছি কথা বলার লোক কোরান হচ্ছে আল্লাহর কালাম আমি যদি কোরআন করি কোনো মানুষের সঙ্গে নয় সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হবে আমি কোরান পড়তে শুরু করে দিলাম তাহাদিফে নিয়ামতের জন্য বলতে হয় আমি বাইরে হাফিজ ছিলাম না আল্লাহ রাব্বুল আলামিন আমার এই আবেগকে আমার এই ঈমানকে এত মূল্যায়ন করলেন আল্লাহ রাব্বুল আলামিন তার নগণ্য বান্দাকে পুরো কোরআন হেফজ করার তৌফিক দিয়েছেন ভাইয়ের আমার বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন আপনি কি করবেন মাওকেফ বলে ওলামায়ে কেরামদের বলছি একটু সময় নিতে হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের জানি কিন্তু আমি তো এগারো বছর কষ্ট করেছি এদেশে ওলামায়ে কেরাম সবাই কষ্ট করেছেন এই জন্য শুনুন মাওকেফ কাকে বলে আজকে সিদ্ধান্তের মাওকেফ অর্থাৎ সিদ্ধান্ত কর মুহূর্তে অটল থাকা এর আমি একটা নজির দেখাচ্ছি আবু বকর রাজি আল্লাহ তালান হয়ে ইমান আনলেন আবু জাহেদ সবসময় বুঝাতো যে দেখো তুমি যার সঙ্গে সরো সে একটা পাগল নাওজুবিল্লা মিনজাল আল্লাহর নবী যখন মেরাজ থেকে এলেন মেরাজ থেকে যখন এলেন আবু জাহেলের সঙ্গে সাক্ষাৎ হলো আবু জাহেল বলল মোহাম্মদ আজকে কি নতুন কোন খবর আছে আল্লাহর নবী বললেন আছে এই রাতে আমি এখান থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছি আল্লাহর সঙ্গে কথা বলে ফিরে এসেছি আবু জাহেল অট্ট হাসি আসলো পাগলের কথা পাইছে এইবার এইবার পাগলামি প্রমাণ করা যাবে বলল মোহাম্মদ তুমি কে এই কথা আমাকেই বলবে নাকি অন্য কাউকে বলবার বললো না সবাই কি বলবো একটু বসো আমি আসতেছি সোজা চলে গেছে আবু বকরের বাড়িতে বলছে আবু বকর বলে কি বাবার এত সকালে কেন বলে আরে শোনো মজার খবর আছে তুমি যার সঙ্গে চলো এতদিন বলতাম সে একটা পাগল তুমি বিশ্বাস করো না আজকে প্রমাণ নিয়ে এসেছি বলে কি প্রমাণ সে বলে আজকে রাত্রে এখান থেকে বাইতুল মোকাদ্দাস সেখান থেকে সিদ্ধুল মুহা চলে গেছে আল্লাহর সঙ্গে চোদ্দ দফা আলোচনা করে আবার ফিরে এসেছে আসমানেরটা বাদ দিলাম দু কি বিশ্বাস করা যায় খেয়াল করুন আবু বকর রাজি আল্লাহ বললেন আমার নবী কি সত্যি বলেছেন আবু জাহাল মনে করলে এইবার ওষুধ কাজে লেগেছে বলে হ্যাঁ বলেছে তোমার কাছেও বলবে তাকে বসিয়ে রেখেছি আবু বকর বলছেন আমার নবী যদি বলে থাকে তিনি এই রাতে

ওমরা করার জন্য স্বপ্ন দেখেছিলেন চোদ্দশো সাবিনী নিয়ে আসলেন কিন্তু স্বপ্নটা এই বছরই বাস্তবায়ন হবে তা তো ছিল না মৎকার কাফেররা বাধা দিল এইবার ওমরা করতে পারবেন না ফিরে যেতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি শর্ত দেওয়া হলো এইবার ফিরে যেতে হবে ওমরা করতে পারবেন না আগামী বছর আসবেন তিন দিন থাকতে পারবেন তারপরে চলে যাবেন তরবার ছাড়া কোনো অস্ত্র আনতে পারবেন না এরপরে সবচেয়ে জঘন্য শর্ত হচ্ছে মক্কার থেকে কেউ যদি ইসলাম কবুল করে মদিনায় যায় ফেরত দিতে হবে কিন্তু মদিনার থেকে কেউ ইসলাম ত্যাগ করে মক্কা আসলে ফেরত দেওয়া হবে না আল্লাহর সব শর্ত মেনে নিলেন চুক্তি হলো আবু ব ফররাবি আল্লাহ হোক এ আল্লাহ নবীকে গিয়ে বলছেন ছেন ছেন আল্লাহ আপনি কি আল্লাহ রসুল নন আল্লাহ রসুল স্নেহা অবশ্যই আবার প্রশ্ন আপনার প্রতি নাজেল কৃত কি সত্য নয় আল্লাহ অবশ্যই সত্য আমরা যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হই তাহলে কি আল্লাহ আমরা জান্নাতি হব না অবশ্যই বল তাহলে কেন আমরা এই অপমানজনক শর্ত মেনে নিচ্ছি আল্লাহর নবী বললেন যে আনা রসুল আমি আল্লাহর রসুল ওমর এখান থেকে চলে গেলেন আবু আবুকরের কাছে আবুকর কে বলছেন তিনি কি আল্লাহর রসুল নন আবু বকর বলছেন অবশ্যই রসুল তার প্রতি নাজেল কৃত কিতাব কোরআন কি সত্য নয় অবশ্যই সত্য তাহলে কেন আমরা এই লাঞ্চনামূলক শর্ত মেনে আমরা ফিরে যাচ্ছি আবু বকর কি বলছেন শুনুন আবার একই কথা হুয়া রসুল কি বললেন রসুল কি বলেছিলেন আনা রসুল আমি আল্লাহ রসুল আবু কর বলছেন হুয়া রসুল তিনি আল্লাহ রসুল মাও কোন কোনো সংশয় তাকে সরাতে পারে না এবারে তিন নাম্বার কথা শুনুন আল্লাহর নবীর যখন মৃত্যু হয়ে গেল অমর আপনি খত্তাবের মতো লৌহ মানব তরবারি নিয়ে রাস্তায় নেমে গেল যে ব্যক্তি বলবে ওমো আল্লাহর মোহাম্মদ মরে গেছেন তার উড়িয়ে দেওয়া হবে আল্লাহর নবী সাল আলাই মরে গেছেন কি না তা কেউ জানেও না যারা জানে তারা বলতে পারে না ওমর উড়িয়ে দেবে অপেক্ষায় করে আবুকে এলেন সোজা আল্লাহর নবীর ঘরে গেলেন চাদরটা তুলে তিনি চুমু খেলেন আর বললেন তিনি তা হাইয়েন ওয়ামাইয়ে তানি আর আল্লাহ আপনাকে আল্লাহ যেই মৃত্যু রেখেছিলেন তা দুইবার দিবেন না আপনি মৃত্যু হয়ে গেছে আবু বকর সামনে আসলেন জনগণ আছে আবু বকর কি বলে এবারে শুনুন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন